নমস্কার আমার নাম পায়েল দাস রায় আমি মুকুন্দু করে থাকি পেশাগত দিক থেকে আমি একজন স্কুল শিক্ষিকা হলেও বিভিন্ন ক্রিয়েটিভ কাজকর্ম করতে আমার ভালো লাগে তার মধ্যে নাচ অন্যতম আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শ্রীমন্তীর দরবারে যে সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে তাতে আমি একটি নৃত্য পরিবেশন করে দেখাব আশা রাখি আমার নৃত্য আপনাদের ভালো লাগবে আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম ধন্যবাদ ण्ठ कुटुम्बिनि भूरि कुटुम्बिनि पूरि कृते जय जय हे महिषा सुरवर्धिनिकर्धिनि शैल सुते सुरवरवर्षिणि दुर्धरत

we